আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে সকালে প্রতিদিন আসলে পরোটা বা রুটি খেতে ইচ্ছে করে না, তো যেদিন পরোটা রুটি খেতে ইচ্ছে করে না ওই দিন রাত্রে যদি ভাত থাকে, রাতের ভাত থাকলে আমি ওগুলো দিয়ে এরকমই করে ফেলি। ভাত ভাজা বলতে পারেন বা অন্য স্টাইলে ফ্রাইড রাইসও বলা যায়। তো গাজর কুচি, পেঁয়াজ একটু বড় করে দিয়ে, কাঁচামরিচ, সয়া সস, টমেটো সস, একটা ম্যাগি মশলা দিয়ে এইভাবে আমি করে নিই, একটা ডিম দিয়ে। তো খেতেও খুব মজা, বাচ্চারাও খুব পছন্দ করে। আসলে প্রতিদিন খাওয়া যায় না, মাঝে মাঝে এভাবে করা হয়। বেশিরভাগ সময় স্কুল বন্ধ থাকলে করা হয় এটি। তো এখানে আমি ঝটপট আজকে আলু ভর্তা করে নিচ্ছি। আমার বড় ছেলের আবদার আর কি, ও বলে কি আম্মু আজকে আলু ভর্তাটাই করো। তো আলু ভর্তা আসলে করে দেখলাম, কিন্তু নতুন আলু দিয়ে আলু ভর্তা অতটা মজা হয় না। নতুন আলু দিয়ে তরকারি বা অন্যান্য যে কোনো কিছুতে নতুন আলু খুব ভালো যায়, কিন্তু আলু ভর্তাটা আমি দেখলাম কি মানে নতুন আলুর আলু ভর্তা মজা নাই। এক এক সিজনের এক এক আর কি, কিন্তু বড় যে ললিত আলু আছে ওটা দিয়ে কিন্তু আবার আলু ভর্তা ঠিক মজা হয়। এটা নতুন আলু দিয়ে আলু ভর্তা মজা নেই। আচ্ছা যাক, ছেলে যেহেতু বলছে তো ওর আবদারে আলু ভর্তাটা করলাম, আলু ভর্তা ডাল। আর এদিকে আমি শিম ভর্তা করে নিচ্ছি। শিম ভর্তাটা একটু ঝাল ঝাল করেই করবো, এটা যেহেতু বাচ্চারা খাবে না। তো এখানে আমি সব কিছু মেখে নিচ্ছিলাম। ভর্তাটাকেও কচলে নিয়ে একেবারে লবণ, ধনেপাতা সব কিছু দিয়ে এখন আমি তেলে দিয়ে দিচ্ছি। এখানে একটুখানি হলুদ দিব, একটু কালারটা সুন্দর আসে মতো। এই ভর্তাটাও আসলে আমার খুব বেশি ভালো লাগে।
এখানে এটি অন্য আরেক দিনের ব্লগ, এটা হচ্ছে শুক্রবারের। আমার আম্মু এইবারে মানে চতুর্থবারের মতো আমরা আমাদের সবাইকে নিয়ে আমরা মানে পিকনিকে গেলাম আর কি। বিচের পাশেই আমরা এইভাবে বসে খাই, আসলে খুব বেশি ভালো লাগে। তো এবার মানে আমরা চতুর্থবারের মতো গেলাম। আসলে আম্মু আছে বলেই যাওয়া, ওনারা তো খুব শৌখিন মানুষ মাশাআল্লাহ, কি বলবো আর। না হলে তো আমাদের বেরোতে ইচ্ছে করে না বাসা থেকে, আর এত সব কিছু করতেও ইচ্ছে করে না। তো এখানে আমার আরও বাকি অন্য দুইটা আন্টি ছিল, তো এখন ওনারা সহ চলে আসছি একসাথে। খুব বেশি ভালো লাগছিল ওই দিন। আর সব সময়ের মতো খুব বেশি মজার ছিল আম্মুর বিরিয়ানি রান্না। বিরিয়ানি খেয়ে আমরা সবাই ওখানে কিছুক্ষণ, কিছুক্ষণ না, সন্ধ্যার পরেই বিচ থেকে ফিরি। খুব ভালো লাগে, ভালো সময় কাটে। সবাই বসে একসাথে আসলে খেলে বা একসাথে সময় কাটালে ভালোই লাগে। আম্মু আছে বলেই আসলে যাওয়া আর কি, না হলে তো ইচ্ছা করে নাই তো কিছু।